একজন ব্যক্তি তার সম্পত্তির বিবরণী দিল এবং সেখানে সে বলল তার একশো শতাংশ জমি রয়েছে, তার পাঁচ ভরি স্বর্ণ রয়েছে, তার পাঁচটা বিল্ডিং রয়েছে, এগুলো সে বলল। অর্থাৎ তার সম্পত্তির বিবরণী সরকারি প্রতিষ্ঠানে দাখিল করলো, মনে করেন ট্যাক্সের সময় দাখিল করলো। কিন্তু পরবর্তীতে দেখা গেল তার যে সম্পত্তির কথা বলা হয়েছে তার চাইতে আরো বেশি সম্পত্তির দখলে তিনি আছেন। একশো শতাংশ জমি নয়, তার জমি রয়েছে পাঁচ হাজার শতাংশ। এই যে যেগুলো জানা গেছে, যেগুলো তিনি জানিয়েছেন, এর বাইরেও তিনি যদি সম্পত্তির দখলে রাখেন তখন দুদক কি করতে পারে বা আইনে কি বলা হয়েছে? আমি একটু দুর্নীতি দমন আইন দুই হাজার চার, আমি এটাতে চলে যাব। দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চার, এই আইনের সাতাশ ধারাতে বলা হয়েছে, কি বলা হয়েছে আমি একটু বলি। কোনো ব্যক্তি তার নিজ নামে বা তার পক্ষে অন্য কোনো ব্যক্তির নামে এমন কোন স্থাবর বা অস্থাবর সম্পত্তির দখলে রয়েছে বা মালিকানা অর্জন করেছে যা অসাধু উপায়ে অর্জিত হয়েছে এবং তার জ্ঞাত আয়ের উৎসের সহিত অসঙ্গত অসঙ্গতিপূর্ণ বলে মনে করবার যথেষ্ট কারণ রয়েছে এবং তিনি উক্তরূপ সম্পত্তি দখল সম্পর্কে আদালতের নিকট বিচারে সন্তোষজনক ব্যাখ্যা প্রদান করতে ব্যর্থ হলে তার দশ বছর পর্যন্ত, কমপক্ষে তিন বছর পর্যন্ত কারাদণ্ড হবে এবং তার যে সম্পত্তি সমূহ সেগুলো বাজেয়াপ্ত হবে। তার মানে দেখেন, এখানে বলার চেষ্টা করছি যে একজন ব্যক্তি অনেক সম্পত্তির দখলে রয়েছেন, তিনি যে সম্পত্তির বিবরণ দিয়েছেন সেটার সাথে মিলে না। তিনি সম্পত্তির বিবরণ দিয়েছেন বা তিনি তিনি জানিয়েছেন যে আমার কাছে সম্পত্তি রয়েছে একশো শতাংশ, কিন্তু তার সম্পত্তি রয়েছে পাঁচ হাজার শতাংশ। এই যে চার হাজার নয়শো শতাংশ জমি যে বেশি রয়েছে এবং সেগুলো তিনি যে দখলে আছেন, সেগুলোর কোনো হিসাব মিলে না, সেগুলো অসাধুভাবে অর্জন হয়েছে। তার মানে অসাধুভাবে অর্জিত সম্পত্তি তার দখলে আছে, কিন্তু সেটার বিবরণ তিনি দাখিল করেন নাই। তার মানে তার নিজ নামে তিনি যে সম্পত্তি দেখিয়েছেন তার চাইতে বেশি সম্পত্তি তার দখলে রয়েছে এবং সেগুলো তিনি অসাধুভাবে অর্জন করেছেন। এরকমটা যদি হয় তার একটা অপরাধ হবে। এবং দুদক রয়েছে আমাদের দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চার, এই আইনে স্পষ্ট করে সাতাশ ধারাতে বলে দিচ্ছে, এটা যদি তিনি করেন তাহলে ওই যে অতিরিক্ত সম্পত্তি যেগুলো তিনি অসাধুভাবে উপার্জন করছেন, অর্জন করছেন, মালিকানা রয়েছেন, কিন্তু এগুলোর ট্যাক্স দেন না, কিছু করেন না, তাহলে তার ওই সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যাবে, ফরফিচার হয়ে যাবে এবং একই সাথে তার কমপক্ষে তিন বছর জেল হবে, সর্বোচ্চ দশ বছর পর্যন্ত জেল হতে পারে। এই কারণে আপনার নামে যে সম্পত্তি রয়েছে, আপনার মালিকানা যে সম্পত্তি রয়েছে, এগুলো ভালোভাবে সঠিকভাবে দাখিল করতে হবে। আপনি যেটা দাখিল করেন নাই, যেটা আপনি ট্যাক্স অফিসে বা অন্য কোনো অফিসে বা দুদককে যেটা আপনি বলেন নাই, সে সম্পত্তি যদি আপনি দখলে থাকেন তাহলে এটা অপরাধ হয়ে যাবে। কারণ আপনি যেটা বলেছেন, আপনি বলেছেন যে হ্যাঁ আমার কাছে এই সম্পত্তি রয়েছে। মনে করেন যখন নির্বাচন হয়, আমাদের জাতীয় নির্বাচন হয়, তখন যারা ক্যান্ডিডেট তারা তাদের সম্পত্তির বিবরণী দাখিল করেন। দেখা গেল তার একশো শতাংশ জমি রয়েছে, তিনি যদি একশো শতাংশ জমি দাখিল করেন তাহলে তিনি ভালো ব্যক্তি। আর যদি দেখা গেল তার একশো শতাংশ জমি তিনি দাখিল করেছেন যে তার একশো শতাংশ জমি রয়েছে, কিন্তু আসলে বাস্তবে জমি রয়েছে পাঁচশো শতাংশ, তাহলে তিনি এই দুদকের মধ্যে পড়ে যান, তখন কিন্তু তাকে শাস্তি পেতে হবে। এটাই কিন্তু আমাদের দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চার সালে যে আইন রয়েছে, এই আইনের সাতাশ ধারাতে বলা হয়েছে। আমি Mithun Saha, advocate, Bangladesh supreme court. আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে সঠিক সম্পত্তির বিবরণী সবসময় দাখিল করা উচিত। আপনার কি আছে না আছে সব কিছু যেখানে দাখিল করা প্রয়োজন সেখানে দাখিল করতে হবে, অন্যথায় কিন্তু এটা অপরাধ হয়ে যাবে। এ ব্যাপারে সতর্ক থাকতে হবে।